আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে নেই আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস জনাব মাওলানা মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকের এই আয়োজন থেকে সরাসরি চলে যাই মোহতারাম মাহমুদুল হাসানের কাছে, যে আসলে আমাদের যে কৃষ্টি কালচার, তাহাজিব, তামুদ্দুন এবং আমাদের যে সামগ্রিক ইসলামিক দৃষ্টিভঙ্গিগুলো সৃষ্টি হয়েছিল এই ভারতীয় উপমহাদেশকে কেন্দ্র করেই বলা যায় যে বা এখানে ইসলামের আগমন ঘটেছে বিভিন্ন আলেম ওলামা, এবং সেটা ভারতীয় এই জায়গাগুলোতেই বেশি আগে প্রথম এসেছিল। তারপরে আমরা বাংলায় কিন্তু ইসলামের যে দৃষ্টিনন্দন যে জিনিসগুলো, ইসলামের যে আকর্ষণীয় দিকগুলো কিন্তু আমরা পেয়েছি। তো সেই আলোকে দেখা যায় যে ইসলামের একটা মূল সূচনা এবং চেতনা সেই ভারতবর্ষে আমরা লক্ষ্য করতে পেরেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে বর্তমান সময়ে ইসলামকে ধূলিসাৎ করবার জন্য, নস্যাৎ করবার জন্য, ইসলামী প্রেরণা এবং ইসলামী চেতনাকে নস্যাৎ করবার জন্য আমরা পত্র পত্রিকা, টেলিভিশন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে সেখানকার মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন জায়গা থেকে তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে নস্যাৎ করার জন্য, তাদেরকে তুলে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন মহল থেকে এবং সরকারি বেসরকারি বিভিন্ন সেই যে চক্রান্ত ষড়যন্ত্রগুলো এখন চলছে এবং আমরা এটি লক্ষ্য করতে পারছি। এটি খুবই আমাদের জন্য দুঃখজনক এবং এটা অনভিপ্রেত। সেই দিক থেকে আপনি যদি আলোচনা করেন যে এটা আমাদের জন্য কতটা বেদনাদায়ক হচ্ছে যে ইসলাম যেখান থেকে শুরু হলো সেই জায়গাগুলো, যেখানে ইসলামের আগমন ঘটেছিল যে জায়গাগুলোতে, সেখানে আজকে এই অবস্থা। আজকে
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অত্যন্ত বেদনা নিয়েই আমরা আসলে কথা বলছি। আমরা সম্প্রতি এই ভারতবর্ষে ইসলামী প্রতিষ্ঠান, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, শত শত হাজার বছর ধরে যে প্রতিষ্ঠানগুলো ভালোবাসার, সম্প্রীতি, শান্তির বাণী ছড়িয়ে আসছে, শুধু মুসলিমদের মধ্যে নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মাঝে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার মহান জিম্মাদারি, দায়িত্ব যারা পালন করছেন যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, মসজিদ এবং মাদ্রাসাগুলো, দুঃখজনক হলেও সত্য যে সেগুলোকে টার্গেট করা হয়েছে এবং সেগুলোকে নানানভাবে ভেঙে চুরে দেওয়া হচ্ছে এবং হাজার বছর ধরে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বহু জাতিকেই ভারতবর্ষে আমাদের সম্প্রীতির যে দৃষ্টান্ত এবং নজির আমরা দেখতে পাচ্ছি, সেই সম্প্রীতি ভালোবাসার দৃষ্টান্তকে আজকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। এটি বড় দুঃখজনক এবং আমাদের জন্য কষ্টজনক। এবং আমরা মনে করছি যে আগামী দিনে হয়তো আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে <clears throat> ভারতবর্ষে, এটি আরও অনেক বড় দাঙ্গার দিকে চলে যেতে পারে। আল্লাহ না করুন, সেটি আমরা চাই না। তবে এই ধরনের উগ্রবাদ এবং জঙ্গিবাদ আসলে এটি বন্ধ হওয়া উচিত এবং প্রতিটি ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্মে কর্মের স্বাধীনতা তারা ভোগ করবে, এটি আসলে আমরা মনে করি। সে যে ধর্মের হোক না কেন, সেটি ভারতবর্ষে হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, প্রত্যেকটি ধর্মের মানুষ, বিশ্বাসের মানুষ তার ধর্মকর্ম স্বাধীনভাবে করবেন। এটিই কিন্তু এই পৃথিবীর, এই দুনিয়ার বসুন্ধরার সৌন্দর্য এবং নান্দনিকতা। কিন্তু দুঃখজনক হচ্ছে যে না, আমি একা থাকবো, তুমি থাকতে পারবে না, তোমাদের কোনো এখানে বসতভিটা ছিল না, এখানে আমাদের ধর্মের উপাসনালয় ছিল, এই যে দাবিগুলো করা হচ্ছে, তাহলে শত শত হাজার বছর ধরে যে মসজিদটা এখানে প্রতিষ্ঠিত ছিল, যে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত ছিল, সেটি কি আসলে জবরদখল করেছিল? এই যে একটা মানে উগ্রতা আমরা দেখতে পাচ্ছি, এটি আমাদের জন্য খুবই দুঃখজনক। প্রথমত আমরা আপনাদেরকে বলতে চাই, ইসলাম আসলে শান্তি ধর্ম। ইসলাম পৃথিবীতে এসেছে প্রেম, ভালোবাসা এবং মানুষকে আপন করে নেওয়ার জন্য। আমরা জানি ইসলামের পাঁচটি মাকাসিদ আছে, তার মধ্যে একটি প্রথম মাকাসিদ হচ্ছে হেফজুন নফস, মাকাসিদুশ শরিয়া, যেটা অর্থাৎ ইসলাম পৃথিবীতে কি চায়। ইসলাম পৃথিবীতে প্রথম যে লক্ষ্য এবং টার্গেট, সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা দিতে চায়। মানুষের বলা হয়েছে এখানে, কিন্তু কোনো মুসলমানে বলা হয়নি যে মুসলিমকে বাঁচাতে ইসলাম এসেছে, না। পৃথিবীর প্রতিটি ধর্মের মানুষ তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, তাদের অধিকার, তাদের ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, বেঁচে থাকবার অধিকার, ধর্ম কর্ম করবার অধিকার, এটা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকবেন। কোনো মানুষের উপরে অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না। এটা কবিরা গুনাহ বলা হয়েছে। পৃথিবীতে কোনো ধর্মে এই কথা বলা হয়েছে বলে আমি জানি না, যেখানে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি পৃথিবীতে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, কোনো মানুষ যখন কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যে ধর্মের হোক, যে বিশ্বাসের হোক, আস্তিক হোক আর নাস্তিক হোক, অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, আল্লাহ তাআলা বলছেন, এবং পৃথিবীতে যদি বিপর্যয় সৃষ্টি করে, আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সেজন্য গোটা মানব জাতিকে হত্যা করে ফেললো। তাহলে কেন আমরা আজকে এই মানুষকে হত্যা করছি? কেন মানুষের জীবন সংহার করছি? কেন রক্তপাত করছি? কেন ধর্মীয় উপাসনালয়ে আমরা আঘাত করছি? কেন মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করে আমরা আমরা আমাদের আধিপত্য এবং সাম্রাজ্যবাদী চিন্তাকে আমরা লালন করছি?
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে বাংলাদেশ কিন্তু একটা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত।
এটা খুবই দুঃখজনক আমার।
আমরা বিগত সময়ে আমরা দেখেছি যে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার নামে বিভিন্ন অপপ্রচার চলছিল এবং সেগুলো নানাভাবে মানে হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি ছিল। কিন্তু বর্তমান সময়ে দেখুন আমরা কিন্তু সেই জিনিসগুলো আর লক্ষ্য করছি না।
না, এটা আপনি যথার্থ বলেছেন, আপনি যথার্থ বলেছেন যে এখানে আমাদের বাংলাদেশেও আমরা যদি বলি খুব স্পষ্ট করে, হয়তো আমরা এই কথাগুলো একটা সময় বলতে পারতাম না, এখন বলা যায় যে এদেশের আমাদের হিন্দু ভাই তারা আমাদের এদেশে আমানত, আমাদেরই বাংলাদেশের জন্য তারা আমানত।
এটা কিন্তু রাষ্ট্রীয়। জি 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 জি
আমাদের হিন্দু ভাইরা, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মের মানুষেরা এই দেশে বাস করে তারা এই দেশের জন্য আমানত। কিন্তু আমরা দেখেছি নানানভাবে কূটকৌশল করে তাদের মন্দিরে, তাদের ধর্মীয় উপাসনালয়ে আঘাত করার নানান রকমের চেষ্টা করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের মাদ্রাসার আলেম উলামারা, মসজিদের ইমাম এবং খতিবরা রাত্র জাগরণ করে তাদের মন্দির পাহারা দিয়েছে। এবং কেউ কেউ খুব নিন্দা করেছে, না আলেমরা মন্দিরের সামনে বসে আছে, কেন বসে থাকবে না? কারণ ওনরা বসে আছে বলেই তো আপনারা আপনাদের হীন উদ্দেশ্য চরিতার্থ করতে পারেন নাই, আপনাদের অসৎ উদ্দেশ্যকে আপনারা মানে চরিতার্থ করতে পারেন না, এই জন্য আপনারা ফতোয়াবাজি করছেন। কিন্তু না, আলহামদুলিল্লাহ এটা এদেশের আলেম ওলামা এবং ইসলামী নেতৃবৃন্দ এবং এদেশের সামগ্রিক মুসলমানদের কাছে আমাদের সকল অন্য ধর্মের ভাইরা আমাদের কাছে আমানত, তাদের জান মাল, তাদের নিরাপত্তা দেওয়া এটা আমাদের জন্য কর্তব্য।
অবশ্যই। এবং এটা কোরআনের নির্দেশ, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশও দিয়েছেন যে অন্য ধর্মের দেব দেবীদেরকে তোমরা গালি দিও না।
গালি দিও না।
জি
সুতরাং আমরা মনে করি আমরা এই দেশে যেমন আমাদের সংখ্যালঘু ভাইরা যেমন নিরাপদে আছে এবং থাকবে আগামী দিনে, আমরা মনে করি ভারতবর্ষেও যারা সংখ্যালঘু আমাদের মুসলমান ভাইরা, তারাও তাদের ধর্মীয় ধর্মকর্ম নিয়ে তারা স্বাধীনতা ভোগ করবে, স্বাচ্ছন্দ্যের সঙ্গে তারা তাদের নিরাপত্তা এবং অধিকার নিয়ে তারা বেঁচে থাকবে, এটা আমরা চাই।
থাকবে, কিন্তু তারা তাদের অধিকার কিন্তু ফিরে পাচ্ছে না এবং তারা চরমভাবে লাঞ্ছিত হচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা লক্ষ্য করতেছি।
এবং সেখানে সম্প্রতি আপনারা দেখেন পার্লামেন্টে যেটা এসেছে যে ওয়াকফ আইন যেটাকে আপনার বিলুপ্ত করবার বা সেটাকে সংস্কার করবার যেটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তবে সর্বশেষ আমরা জেনেছি সেটা নাকি আপনার পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ যেই সিদ্ধান্তটা হয়েছিল সেটা বাতিল করা হয়েছে।
জি জি জি
আমরা আমরা মনে করি যে ওয়াকফ আইনটা যেটা করবার কারণে এখন এই যে নতুন একটা অস্থিরতা আমরা সেখানে লক্ষ্য করেছি ভারতবর্ষে, আমরা সেটা মনে করি যে না, অবশ্যই এটা পরিবর্তন করা উচিত এবং যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে সেটা বাতিল করা উচিত। এই বাতিল করে তারপরে প্রত্যেক ধর্মের, শুধু মুসলিম নয়, সেখানে সংখ্যালঘু যারাই আছে প্রত্যেকের জান মাল এবং ধর্মীয় উপাসনালয়ের হান্ড্রেড পার্সেন্ট অধিকার সেখানে দিতে হবে, এটা আমরা দাবি জানাই।
জি নিরাপত্তা। জি অনেক ধন্যবাদ মোহতারাম, এই বিষয়ে অত্যন্ত সুন্দর কথা শুনছিলাম। আমরা একটি টেলিফোন নিচ্ছি, দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
জি, যে আমার প্রশ্ন হলো যে কিয়ামতের দিন সর্বাপেক্ষা উত্তম আমল কি হবে?
জি
যে দুই নম্বর প্রশ্ন হলো সর্বোত্তম জিকির এবং সর্বোত্তম দোয়া কোনটি?
অনেক ধন্যবাদ। জি আমরা আসুন আমরা
আর টাকা না দান টাকা দান না করেও কিভাবে দান করার নেকি অর্জন করা যায়?
জি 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 অনেক ধন্যবাদ।
টাকা দান না করেও কিভাবে
হ্যাঁ, দানের সওয়াব পাওয়া যায়।
দানের সওয়াব পাওয়া যায়। অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ। যে আসুন আমরা জানার চেষ্টা করি, আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। জি মোহতারাম, কিয়ামতের দিন সর্বপ্রথম কোন আমল
জি ইনশাল্লাহ। ভাই হ্যাঁ ভাই বলেছেন যে কিয়ামতের দিন কোন আমলটা সবচেয়ে বেশি মূল্যবান হবে। হাদিসে এসেছে, মানুষ যত নেক আমল করে সকল নেক আমলের মধ্যে মিজানের পাল্লায় সবচেয়ে ওজনদার আমল হবে মানুষের হোসনে খুলক বা উত্তম চরিত্র, আখলাক, যেটা অর্থাৎ আমার নামাজ, রোজা, আমার ইবাদত বন্দেগী, আমি যাই করি না কেন, এই সকল আমল মিজানের পাল্লায় যতটা না ভারী হবে তার চাইতে মিজানের পাল্লায় ভারী হবে মানুষের উত্তম ব্যবহার, আখলাক যেটাকে আমরা বলি। এই জন্য মানুষের উত্তম ব্যবহার এবং আখলাক এটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, লাকাদ খালাক ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে উত্তম মডেল করে আপনাকে উন্নত চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই যে উত্তম আখলাক বা উত্তম চরিত্র যেটা আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়েছেন, এবং এই আখলাকটাই মূলত আসলে ইমানদারের মিজানের পাল্লায় তার জন্য বেশি নেক আমলে ভারী হয়ে যাবে। অতএব আমরা নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আমরা বৈষয়িক যে আমরা যে আনুষ্ঠানিক যে ইবাদতগুলো করি, এটার সাথে সাথে অবশ্যই যেন আমাদের ব্যবহার, আমাদের মুআমালাত, আমাদের চরিত্রকে যেন আমরা সুন্দর করবার চেষ্টা করি।
এরপর বলেছেন যে কোন দোয়াগুলো বেশি করা দরকার।
হ্যাঁ, দোয়ার মধ্যে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি বাক্য খুবই প্রিয়। আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালি আহাব আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা। আল্লাহ তাআলার কাছে চারটি কালেমা সবচেয়ে বেশি পছন্দনীয়, আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই এই চারটা কালেমা আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন, এটি আমরা আমল করতে পারি।
এরপর
আর দর্শক বলেছেন যে টাকা পয়সা দান না করেও দানের সওয়াব পাওয়া যায়।
কি করে যে সওয়াব পাওয়া যায়,
অনেক আমল আছে, যেমন হাদিসের মধ্যে একটা কমন আমল বলা হয়েছে, কুল্লু মা'রুফিন সাদাকা, যে কোনো ভালো কাজই সাদাকা। অর্থাৎ আপনি একটা সদ উপদেশ দিলেন, সাদাকার সওয়াব পাওয়া গেল। রাস্তা থেকে আপনি কাঁটা সরিয়ে দিলেন, একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দিলেন, এটা আপনার জন্য সাদাকা হবে। কোনো মানুষকে পথ দেখিয়ে দিলেন, সাদাকার সওয়াব। একজন অন্ধ মানুষকে রাস্তা পার করে দিলেন, সাদাকার সওয়াব হবে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এটাও বলা হয়েছে, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি তোমার কোনো মোমেন ভাইয়ের সঙ্গে, যে কোনো মানুষের সঙ্গে হাসি মুখে সুন্দর ভাষায় কথা বলবে, হাসি মুখে কথা বলবে, এটাও তোমার জন্য সাদাকার সওয়াব হবে ইনশাআল্লাহ তাআলা।
কথা বললেও সাদাকা, সাদাকার সওয়াব।
এই জন্য
কিন্তু অনেকের টাকা আছে, পয়সা আছে, চিন্তা করে ওই সওয়াবগুলো হাসিল করবো, টাকা দিব না, দান করবো না।
না, এই এটি যদি সেটা হয় তাহলে সেটা ঠিক না। অবশ্যই আমাদের পয়সা কড়ি থাকলে সেটা দেওয়া উচিত, এবং যে অবস্থায় আমরা থাকি না কেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, মানে সামর্থ্য আছে, সংকট আছে, সর্ব অবস্থায় আল্লাহর দ্বীনের পথে সাহায্য করা, দান করা
এবং টাকা অর্থ যদি থাকে তাহলে সেটার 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 ভাগ কিন্তু অবশ্যই যে অভাবী দরিদ্র সে পায়।
নিশ্চয়ই তাদেরও আছে।
এবং সে কথা কোরআনে আছে যে আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের,
জি অবশ্যই সেটা আমাদের জাকাত ফরজ হলে জাকাত দিয়ে দিতে হবে, সাদাকা দিতে হবে, নর্মাল যে আমাদের সাদাকা যেটা আছে সেটাও আমাদেরকে দিতে হবে।
এবং যাকাত ছাড়াও কিন্তু সাদাকা যে জিনিসটা, এটা কিন্তু অত্যন্ত ভারী একটা আমল, এর চেয়ে ভারী আমল কিন্তু আর কোনোটা হতে পারে না।
জি জি জি। এবং শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাদের উপরে নানান কারণে ইনশাআল্লাহ তাআলা।
আমরা একটা টেলিফোন নিচ্ছি, মোতাবেক শুনবো ইনশাআল্লাহ।
জি
কিন্তু দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বলুন।
জি হুজুর, আমার দুইটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, আমরা আমাদের সমাজে অনেকেই দেখি যে ছোট বাচ্চা হয়তো পাঁচ ছয় সাত মাসের বাচ্চা দাদা দাদির কাছে রেখে অনেকে দেখি ঢাকা গার্মেন্টসে চাকরিতে চলে যায়, অনেক মেয়ে মানুষ। তো আমি তো জানি যে আমরা জানি যে দুই বছর সন্তানের হক আছে দুধ খাওয়ার, তো এই যে দুধ পাচ্ছে না, সন্তানকে দিচ্ছে না, এটা কি মায়ের কি গুনাহ হবে কি না, এটা একটা প্রশ্ন।
জি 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 জি
আর আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আহ এক কোনো ব্যক্তি যদি রোজা না করতে পারে, আর কি মারা গেছে, রোজা চারটা করে নাই, তো এখন এর জন্য কি চারজন মিসকিনকে দুপুরবেলা শুধু খাওয়াই দিলে হবে একবেলা, নাকি একটু একটু বলবেন?
জি জি অনেক ধন্যবাদ বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। আসুন আপনার প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম, প্রথম প্রশ্নটি উনি করেছেন যে সন্তানকে দাদা দাদির কাছে রেখে যদি অন্যত্র কোথাও চলে যায় তাহলে সেই মার দায়ী হবে কিনা,
জি অনেক ধন্যবাদ সম্মানিত বোন, আপনাকে শুকরিয়া জানাই যে আসলে এটি আমাদের সমাজের একটি বাস্তব চিত্র। শুধু একটি নয়, অসংখ্য চিত্র আমাদের সমাজে এরকম আছে যে সন্তান, মাসুম বাচ্চাদেরকে, শিশু সন্তানদেরকে আমরা ঘরে রেখে যাই চাকরি করতে, কিন্তু শিশু সন্তানরা দুধ থেকে বঞ্চিত হয়, মায়ের স্নেহ থেকে, মায়ের বুকের উষ্ণতা থেকে তারা বঞ্চিত হয়ে এভাবেই ধীরে ধীরে মা থেকে তারা আস্তে আস্তে করে দূরে সরতে থাকে। এটি আসলে সঠিক নয়, এটি উচিত নয়, এটি অন্যায় হবে। কারণ হলো মা যদি তার সন্তানের প্রতি যে অধিকার, অর্থাৎ সন্তানটা তার মায়ের কাছ থেকে দু বছর পর্যন্ত দুধ পান করবার যে অধিকার নিয়ে পৃথিবীতে এসেছেন, সেটি সন্তানের অধিকারী অধিকার থেকে সন্তানকে বঞ্চিত করা অবশ্যই এটি গুনার কাজ আমরা মনে করি।
এবং এটা আল্লাহই নির্দেশ দিয়েছেন,
এবং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমে যে মা তার সন্তানকে দু বছর পর্যন্ত হাওলাইন কামেলাইন, দু বছর পর্যন্ত তিনি দুধ পান করাবেন। তো এটি যদি মা না করান, তিনি যদি চাকরি করতে যান, আর সন্তান যদি এই মায়ের দুধের অধিকার থেকে, হক থেকে বঞ্চিত হয়, তাহলে সন্তানের যে পুষ্টি হওয়ার কথা, শারীরিক তার যে স্ট্রেংথ হওয়ার কথা, তার মেধা এবং মননের যে বিকাশ হওয়ার কথা, সেটি নিশ্চয়ই সেটি সে বঞ্চিত হবে।
সেটি থেকে বঞ্চিত হয়ে যাবে,
এই সন্তানের বিকাশ হবে না, মানসিক শারীরিক বিকাশ হবে না, তার মেধার বিকাশ হবে না।
তখন সে কিন্তু এ কারণে সে দায়ী হয়ে যেতে পারে।
নিশ্চয়ই সেই কারণে আল্লাহর কাছে হয়তো প্রশ্ন করতে হবে কেন সে তার সন্তানকে এই মৌলিক অধিকার থেকে তাকে বঞ্চিত করেছে। এই জন্য আমরা আমাদের সকল বোনদেরকে বলতে চাই, আসলে আমরা চাকরি করে যে অর্থ উপার্জন করতে চাই, অর্থটা কেন?
জি জি
অর্থটা আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য। তো আমি আমার সেই সন্তান এবং পরিবারকে আমি মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে ফেললাম, তার এই টাকা দিয়ে আসলে আমার কি হচ্ছে? হ্যাঁ, আমি বলছি না যে আমরা মায়েরা বোনেরা চাকরি করতে পারবো না, নিশ্চয়ই করতে পারবো, কিন্তু অবশ্যই সেটা আমার সন্তানের অধিকার থেকে যদি তারা বঞ্চিত হয়ে না যায়,
জি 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 সন্তানের যাবতীয় দায় দায়িত্বটা যদি উনি সঠিকভাবে চিন্তা করে বাকি কাজগুলো করেন তাহলে অবশ্যই সে সেটা থেকে অসুবিধা হবে না।
নিশ্চয়ই সেটা অসুবিধা হবে না। জি
জি, অনেক ধন্যবাদ। আমরা আরেকটি প্রশ্ন, একজন রোজা রাখতে পারেনি কিন্তু ওনার যে রোজার যে ফিদিয়াটা সেটি মৃত্যু, উনি মৃত্যুবরণ করেছেন, মারা গিয়েছেন, মারা যাওয়ার পরে সেটি দেওয়া যাবে কিনা এবং
জি, অনেক ধন্যবাদ। অবশ্যই দেয়া যাবে। যিনি মারা গেছেন কিন্তু তার উপরে হয়তো একটি দুটি রোজা বা একাধিক রোজা যদি থেকে থাকে যে উনি পালন করতে পারেননি অসুস্থতার কারণে এবং উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাত দেন, এই রোজাগুলো উনি পালন করবার সওয়াব উনি পেতে পারেন। সেটির প্রসেস ইসলাম দিয়েছে এভাবে যে উনি প্রত্যেকটা রোজার জন্য এক একজন ব্যক্তিকে, একজন দরিদ্র সাইমকে তিনি ফিদিয়া দিবেন, অর্থাৎ দুবেলা খাবার অথবা খাবারের সমপরিমাণ টাকা দিয়ে দিলে ইনশাআল্লাহ তাআলা এটি আদায় হয়ে যাবে।
টাকা দিলে। অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক লাইনে চলে আসছেন। আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
আচ্ছা হুজুর, আমি যদি ব্যাংকে ডিপিএস করি সেক্ষেত্রে যে প্রফিটটা আসবে এই প্রফিটটা যদি আমি না নিয়ে অন্য একজন গরিব গরিব লোককে দেই সেক্ষেত্রে কি আমার পাপ হবে?
অনেক ধন্যবাদ, অত্যন্ত অনেক ধন্যবাদ ভাই।
এই বিষয়টি জানতে চাচ্ছি।
আসুন আপনার প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি।
জি, ধন্যবাদ জানাই প্রিয় ভাইকে।
জি,
অর্থাৎ আপনি যদি কনভেনশনাল কোনো ব্যাংকে যদি ডিপোজিট করেন এবং সেখান থেকে যদি আপনার কোনো প্রফিট আসে, মোটামুটি বলা যায় সেটা আসলে ইন্টারেস্ট এবং সুদ, তো এটি আপনি গ্রহণ না করে যদি কোনো দরিদ্র মানুষকে দেন, অর্থাৎ এমন দরিদ্র মানুষ যে আসলে ওই ধরনের টাকা বা ডাউটফুল মানিগুলো খেতে পারে, অর্থাৎ যেটা সুদের টাকা হোক বা একেবারে জাকাত ফেতরা নেওয়ার মতো অবস্থা যার রয়েছে, অর্থাৎ একেবারেই নেডি মানুষ, আপনি যদি তাকে দেন তাহলে অন্তত আপনি দায় থেকে বাঁচতে পারবেন আর কি, মোটামুটি দায় থেকে বাঁচতে পারবেন। তবে আমাদের উচিত হলো আসলে ইসলামী ব্যাংকিংয়ের সঙ্গে শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আমাদের সমাজে আছে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তারা হয়তো পারছে না নানান কারণে, কিন্তু তারা চেষ্টা করছে, আমরা অন্তত মন্দের ভালো হিসাবে সেগুলোকে আমরা আলহামদুলিল্লাহ
এ ব্যাপারে অনেক অনেকবার এই ধরনের প্রশ্ন এসেছিল যে সুদভিত্তিক কোনো ইয়ার থেকে যে টাকাটা প্রফিটটা আসবে সেটা তো আসলে সে ধরনের চিন্তা না করাটাই বেটার, নাম্বার ওয়ান।
সেটাই আমরা সেটাই বলছি,
আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে সেটার থেকে যে প্রফিটটা আসে বা সুদটা আসে, ডাইরেক্ট বলতে হবে সুদ আসে, সেটা তো অন্য মানে সোয়াবের আশা ছাড়া সেটা দান করতে হবে নাকি?
জি, অন্য কাউকে দান করা যাবে না, সেখানে সওয়াব তো মানে প্রশ্নই আসে না, কারণ হারাম দিয়ে কখনো সওয়াবের আশা করা যায় না।
জি জি, কিন্তু সোয়াব পাবো এই আশা, জি
হাদিসে এসেছে ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি পবিত্র ছাড়া অপবিত্র কোনো হারাম উপার্জন থেকে দান করলে সে দান আল্লাহ তাআলা গ্রহণ করেন না। তো কাজেই আপনি সুদের টাকা কাউকে দিয়ে আবার মনে মনে আশা করলাম যে একটু সওয়াব হবে হয়তো, না, এই সওয়াবের একদমই কোনো আশা নেই।
সোয়াব দরকার নাই, এটা উনি দিয়ে দিলে বেঁচে গেলেন আর কি।
এটা আপনি ফেলে দেওয়ার মতো, অর্থাৎ আপনি এটা যেমন একটা নাপাক জিনিস যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা কি করি, আমরা তো ফেলে দেই, ঠিক সুদের টাকা এটা একটা নাপাক অপবিত্র জিনিস, তো এটা যত দ্রুত সম্ভব এটা আমার কাছ থেকে এটা ডিটাচ করে বা বিচ্ছিন্ন করে ফেলা উচিত, বাকি মালটা পবিত্র।
জি, দিলে আমার বাকি মালটা আমার পবিত্র থাকলো আর কি। জি, অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক চলে আসছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি
জি হুজুর, আমার একটি জানার বিষয় ছিল, সেটা হচ্ছে আমার ছেলে জাস্ট মেডিকেল প্রিপারেশন ছিল, যাই হোক হয় নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো চায় নাই।
জি
তো আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সবগুলোতেই হয়ে গেছে।
জি
এখন আমরা কনফিউশনের মধ্যে পড়ে গেছি যে এখন কোনটাতে আমার সন্তানের জন্য ভালো হবে।
জি,
তো নিয়ত ইয়ে করেছি যে আমরা জানি যে ইস্তেখারা সালাত আদায় করলে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহ সেটা সিদ্ধান্ত দিয়ে দিবেন আর কি। তো আজকে আমি পড়েছিও, জি আজকে আমি পড়েছি।
আপনার কি মনে হচ্ছে, আপনি কি চাচ্ছেন?
তো আমি স্বপ্নে দেখলাম যে আমার ভাবিকে, ভাবি জিজ্ঞাসা করছে আমাকে এই বিষয়ে। তা আমি বললাম যে আমার তো ইচ্ছা আসলে মন টানতেছে ময়মনসিংহ হচ্ছে ইয়েতে কৃষিতে ভর্তি করার জন্য, কিন্তু তারপর আমি নামাজটা পড়বো, এটা আমি বলতেছি। আসলে এটা কি আমি ধরে নেবো এখন ময়মনসিংহ, নাকি আমি ওর সালাদটা কন্টিনিউ করে যাব? এটা একটু যদি সিদ্ধান্ত আসলে সঠিকভাবে না বুঝি তাহলে করণীয় কি একটু জানাবেন, যদি মানে পুরোপুরি বুঝতেও পারলাম না।
জি, বুঝতে পেরেছেন তো প্রশ্নটা?
জি, আমরা আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
জীবন অনেক ধন্যবাদ। আসুন।
আপনার সন্তান হয়তো দুটো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এখন কোনটাতে ভর্তি হবে সেটি নিয়ে আপনার দ্বিধায় আছেন।
জি জি
আপনি ইস্তেখারা করেছেন, ইস্তেখারার মধ্যে কিছুটা হয়তো ইশারা পাওয়া গেছে বলে আমার কাছে মনে হচ্ছে। আমি যতটুকু বুঝতে পারছি আপনার কথা থেকে যে আপনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি আপনার বাচ্চাকে ভর্তি করেন আলহামদুলিল্লাহ ভালো হতে পারে ইনশাআল্লাহ তাআলা।
জি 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 জি
আর দেখুন, আসলে এটা আল্লাহর উপরই। অনেক সময় আছে যে আমরা হয়তো বৈশ্বিকভাবে চিন্তা করি যে এটা ভালো হবে, পরবর্তীতে খারাপ হয়ে যায়। আবার প্রথমে চিন্তা করি যে না এটা হয়তো ভালো হচ্ছে না, পরবর্তীতে ভালো হয়ে যায়। তো সব কিছু আসলে চূড়ান্তভাবে তো একটা স্বপ্নের উপরই ইয়া করবে না, বা আমার চিন্তার উপরই না, ভবিষ্যতে তার লেখাপড়া, তার ভবিষ্যতের উপরে আল্লাহ তাআলা তাকে কি কল্যাণ দেবেন সেটির উপর নির্ভর করে।
জি জি
তো আপনার স্বপ্ন এবং স্বাভাবিক চিন্তায় আপনাদের কাছে আলহামদুলিল্লাহ যেটা ভালো মনে হয় আপনারা করে ফেলুন, আল্লাহর কাছে সাহায্য চান ইনশাআল্লাহ তাআলা।
জি জি। আরেকটা হচ্ছে যে সন্তান লেখাপড়া করবেন সেটা হচ্ছে আসল যে ওর দৃষ্টিভঙ্গিটা কি, ওর কাছে কোনটা ভালো লাগছে, সে কি, সেও তো একটা ভালো স্টাডি করেছে বিদায় কিন্তু সে টিকেছে।
হ্যাঁ, সেটার উপর নির্ভর করছে। জি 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 নিশ্চয়ই। এবং স্বপ্নে আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে যেটা আপনারা ইশারা পেয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে কিছুটা, ইনশাআল্লাহ সেটা আপনারা করুন।
জি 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 সেই জি জি অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আমরা আরও কিছু বিষয় রয়েছে যেগুলো ধরেন একটা যে ওখাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ অনেক সময় বলা হয় যে আমি এটা ভাবলাম কিন্তু পরবর্তীতে এটা হুজুররা পরামর্শ দিল এইটা করতে, কিন্তু ওটা হইল না, তখন আবার তাকে দোষ, এটা না, তাই না?
জি না, আসলে মূল ব্যাপার হচ্ছে যে আমরা ভালো মন্দের চিন্তা আমরা করব, অবশ্যই মানুষ হিসাবে আমরা করি।
জি জি
যে কোনো কাজ করতে গেলে আমার কোন কাজে ভালো হবে, এই ব্যবসাটা করব না এটা করব, আমি কি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব না কেন হয়, আমি কি আমেরিকা যাব নাকি ইউকেতে যাব, মানে এই যে মানুষ যখন সম কোনো বিষয় নিয়ে, একাধিক কোনো বিষয় নিয়ে সমান মর্যাদার চিন্তায় পড়ে যায়, তখন কোনটা থেকে কোনটা করব এটা নিয়ে যখন আমরা দ্বিধায় ভুগি, তখন আসলে আল্লাহর উপর তাওয়াক্কুল করা উচিত এবং নিজের চিন্তায় এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য চেয়ে যেটাকে ভালো মনে হয় এবং আল্লাহর পক্ষ থেকে যেটা ওইটাই করা উচিত।
করি, জি সেটা করা,
তবে হ্যাঁ, ভালো মন্দ চিন্তা করার পরে আমি তাওয়াক্কুল করে বসে থাকবো এটা কিন্তু কাজ না। মোমেনের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া, একেবারে সর্বোচ্চ সে মেহনত করবে, চেষ্টা করবে, সাধনা করবে, তারপরে আল্লাহর কাছে সাহায্য চাইবে।
জি কাজ করতে
এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহর উপর মানে ভরসা করবে, এবং তাকওয়া অবলম্বন করে চলবে, আল্লাহ তার জন্য একটা সুন্দর পথ বের করে দিবেন।
মাখা অবশ্যই। এবং
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ কোন জায়গা থেকে তার রিজিকের ফয়সালা, সমৃদ্ধির ফয়সালা করবেন সেটি বান্দা নিজেও জানে না। তো এই জন্য আমাদের উচিত হলো আল্লাহর উপর ভরসা করা, এক হলো তাকওয়া অবলম্বন করা, আল্লাহ সাহায্য চেয়ে তারপর ইনশাআল্লাহ তাআলা এগিয়ে যাওয়া।
জি জি, এবং কোরআনে স্পষ্ট তো রয়েছে ওয়াইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যা আল্লাহর যে
জি, ফাহুয়া হাসবু, এবং ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও, ইনশাআল্লাহ তাআলা যে কোনো কাজে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা সাহায্য করবেন।
আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা বারাকা পাবো। জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের উচিত আমাদের ভালো মন্দ যা কিছু হয় অনেক সময় শীত ওইটার উপরে আবার দেখা যায় যে আমার এত কিছু চিন্তা করলাম, যদি এটা না করে ওইটা যদি করতাম তাহলে তো আজকে ভালো হতো, এই যে চিন্তাটা এটাও এটাও কিন্তু না করা উচিত এর জন্য।
না, এটা বলা উচিত না। হ্যাঁ হ্যাঁ, অনেকে আমরা এটাও করি যে আহারে আমার বাবাকে যদি ঢাকা মেডিকেলে ভর্তি করতাম তাহলে আমার বাবা হয়তো বেঁচে যেত, অথবা আমার বাবাকে যদি এই চিকিৎসাটা দিতাম, যদি তাকে একটু যদি অন্য জায়গায় পৃথিবীর বাইরে নিয়ে যেতাম তাহলে মনে হয় আমার বাবা সুস্থ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এটা বলা উচিত না।
এটা তো শিরকের পর্যায়ে পড়ে যাবে।
আপ হ্যাঁ, আপনি চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ, আপনার বাবার হায়াত অতটুকুনি ছিল, আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন। তবে হ্যাঁ, আমরা কি বলবো বাবা মানে অসুস্থ হয়ে গেছে, এখন বাবার হায়াত আছে যতটুকু, দৌড়ানোর দরকারটা কি, আর মেডিকেলে নেওয়ার দরকার কি, ঘরেই থাকুক, না, এটা না।
জি জি,
বান্দা তার সর্বোচ্চ চেষ্টাটুকুন করবেন, যেখানে গিয়ে শেষ হয়ে যাবে সেখানে বলবেন যে এটাই আল্লাহর ফয়সালা ছিল।
আল্লাহ ঠিকই বলেছেন যে আসলে আমাদের সব ক্ষেত্রে আমরা যেন আল্লাহর উপরে ভরসা রাখি, এটাই হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমাদের কাজ চালিয়ে যেতে হবে, এটাই হলো বাস্তবতা।
মোমেনের কাজ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা।
আমরা চেষ্টা করে যাবো। আমাদের দেশের মধ্যে কিন্তু অনেক ধরনের চিন্তা এবং আমাদের আমরা যে বিষয় নিয়ে আমরা শুরু করেছিলাম, কথা বলেছিলাম যে এখন আসলে সময় এসেছে আমাদের আসল জিনিসটি বোঝার।
জি
আমাদের দেশে আমরা কিন্তু এক সময় ভালো জিনিস ইসলামের যে মূল স্পিরিটটা আমরা আসলে বুঝতে পারতাম না, এখন কিন্তু সেটি বোঝা এবং কাজ করার সুযোগ হয়েছে।
জি
এ বিষয়ে আপনি বলবেন যে আসলে আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলাম হচ্ছে আমাদের সমগ্র বিষয়ের একটা মূল চালিকা শক্তি, এটিকে আমাদের কিভাবে ধারণ করতে হবে?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমি একটু হিস্ট্রি বলতে চাই ছোট্ট করে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা গেলেন, মদিনা যাওয়ার পরে নবীজি দেখলেন যে মদিনাতে বহুজাতিক একটা দেশ, মদিনা হলো একটা বহুজাতিক দেশ, সেখানে নানান ধর্মের বিশ্বাসের মানুষেরা ছিল।
জি জি,
সকলকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হ্যাঁ একটা সংবিধান তিনি তৈরি করেছিলেন, ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে একটা সুন্দর সমৃদ্ধ সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র তৈরি করেছিলেন এবং সেখানে একটা সনদ তৈরি করেছিলেন, মদিনার সনদ যেটাকে বলা হয়, চার্টার অফ মদিনা।
ঐক্যবদ্ধ জাতি গঠন করতে। জি জি
তো আমরাও বাংলাদেশকে আসলে ঠিক আমার কাছে কেন যেন বারবারই মনে হয় যে বাংলাদেশটাও ঠিক একটা সেম সেরকম একটা দেশ, যেখানে আমরা বহু জাতিক একটা দেশ, বহু বিশ্বাসের, বহু সংস্কৃতির, বহু ধর্মের, বহু বিশ্বাসের মানুষের জায়গা হলো বাংলাদেশ।
জি,
আমরা দেখি হাজার বছরের আমাদের ঐতিহ্য যে রমজান মাসে একদিকে যেমন রোজা, আমাদের অন্য ভাইদের মানে পূজা।
পূজা,
আমরা কিন্তু এখানে যেই কম্পাউন্ডের ভিতরে, একই কম্পাউন্ডের ভিতরে মসজিদ, একই কম্পাউন্ডের ভিতরে মন্দির, একই কম্পাউন্ডের ভিতরে চার্চ রয়েছে আমাদের বাংলাদেশে।
এই সংস্কৃতিটা আমরা লালন করে এসেছি। এদেশের ইসলাম প্রিয় মানুষ, এদেশের মুসলমানরা এটাকে কখনো মনে করিনি যে আমাদের ইসলামের জন্য এটা কোনো হুমকি স্বরূপ হবে, কখনো আমরা মনে করিনি। হাজার বছর ধরে আমরা এই সংস্কৃতি লালন করেছি, হাজার বছর ধরে আমাদের এই সম্প্রীতি ভালোবাসা চলছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে পেছন থেকে প্রচ্ছন্নভাবে পর্দার আড়াল থেকে এই সম্প্রীতিটাকে প্রশ্নবিদ্ধ করবার জন্য আমরা বিগত বছরগুলোতে, সম্প্রতি বছরগুলোতে আমরা আমরা দেখেছি নানান রকমের অকারেন্স এখানে হয়েছে, নানান রকমের উগ্রতা ছড়িয়ে দেওয়া হয়েছে, নানান রকমের এখানে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
জি
আলহামদুলিল্লাহ এদেশের সচেতন মানুষেরা, এদেশের মুসলিমরা তা সচেতন থাকবার কারণে এই ধরনের কোনো দাঙ্গা বাংলাদেশে অন্তত লাগেনি, আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে লাগবে না আমরা বিশ্বাস করি।
জি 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 মোহতারাম,
তো এই জন্য আমরা মনে করতে চাই এদেশের যারা হিন্দু ভাইরা রয়েছেন, যারা খ্রিস্টান ভাইরা রয়েছেন, যারা বৌদ্ধ ভাইরা রয়েছেন, যে যে ধর্মের থাকুন না কেন, এই দেশটা আমাদের সবার, এই বাংলাদেশ আমাদের সবার। এটা এই মাতৃভূমি, এই সবুজ বাংলাদেশকে আমরা ভালোবাসবো, আমরা আমাদের প্রাণের চাইতে ভালোবাসি এই মাটিকে, এই এই দেশকে, এই মাকে, এই বাংলাদেশকে।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ আপনাকে মোহতারাম।
তো কাজেই আমরা সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কোনো কাজে যেন আমরা হাত না দিই, পা না দিই।
জি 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 অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে বিভিন্ন বিষয় নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি সহ অন্যান্য সব বিষয়গুলো, মোটামুটি মৌলিক বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
শুক্রান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে আপনারা আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেন, শোনেন, দেখেন এবং ধারাবাহিকভাবে সেই দীর্ঘ বছর থেকে আপনারা আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করে শুনছেন, জানছেন। আমরা জানাবার চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন যাতে এই চলার পথটা আরও গতিশীল হয় এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এটিকে আমাদের চালু রাখবার তৌফিক দান করেন। সেই সাথে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা সবাই শান্তি চাই, আমরা সবাই মুক্তি চাই, আমরা শোষণ বঞ্চনা চাই না। কেউ কারো উপরে জুলুম করুক এটা আমরা কখনোই চাই না। তাহলে এটি বন্ধ হচ্ছে না কেন? বাংলাদেশের মানুষেরা আমরা সুখে থাকতে চাই, কিন্তু কোন সেই অমোঘ অশান্তির যে দাবানল মাঝে মাঝে এসে দাগ কেটে যায় এবং হানা দেয় আমাদের মাঝে, সেই রাহু থেকে আমাদেরকে বাঁচতে হবে আমাদেরকে, এবং সবাইকে সচেতন থাকতে হবে যে ভালো মানুষগুলোর একটি সমাহার সৃষ্টি করার জন্য আর যেন কোনো উগ্রবাদ, জঙ্গিবাদ সৃষ্টি না হয় এবং বাংলাদেশে যেন শান্তির একটি বাংলাদেশ সবসময় চলে, সেটাই আমাদের প্রত্যাশা করা উচিত। এবং আমরা যেন এই বাংলাদেশে শান্তিতে সকল ধর্ম, যে মোহতারাম যে বিষয়গুলো নিয়ে আজকে আলোকপাত করলেন, যে আমরা সবাই মিলে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করব, যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রথম এবং একটি সংবিধান তৈরি করেছেন এবং এটার মেইন টার্গেট ছিল হলো শান্তি প্রতিষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক সেই পথে চলবার জন্য। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।